গরুর মাংস রান্না হচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my new another video. আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি আরবি মোটো ব্লগস, Rabbi Moto Blogs. আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিবেন, যাতে নতুন আরও ভিডিও পেতে পারেন আপনারা নোটিফিকেশনের মাধ্যমে। আজকে আমরা রওনা করেছি মাঝি হোটেল, ভুরঘাটা মাঝি হোটেলে। স্পেশাল মাঝি হোটেলের স্পেশাল গরুর মাংস খেতে আরও অনেক কিছু আইটেম আছে। আজকে স্পেশাল, মূলত স্পেশাল গরুর মাংস খাওয়ার জন্যই হচ্ছে গিয়ে মাঝি হোটেলে যাচ্ছি আজকে। আমি <clears throat> শুনেছি মাঝি হোটেলে গরুর মাংসের স্বাদ অসাধারণ হয়, তাই আমি বরিশাল থেকে রওনা করছি ভুরঘাটা গৌরনদীতে। আমার সাথে আছে সরার ভাই। আসলে ভাই ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, তাই ভাইকে এই মোবাইল দিয়ে ভিডিও করার জন্য ধরিয়ে দিলাম আজকে। বাসা থেকে বের হওয়ার সময় আসলে আমার ক্যামেরার ইনস্ট্রুমেন্টটা নিয়ে আসতে ভুলে গেছিলাম, হঠাৎ করে বের হয়ে আসছি, সেই জন্য আসলে সব কিছু গুছিয়ে নিয়ে আসতে পারি নাই। তো ভাইয়ের কাছ থেকে মোবাইলটা ধরাই দিছি, ভাই হচ্ছে ভিডিও করতেছে। কি আর করার, ভিডিও তো করতে হবে, আপনাদের জন্য কষ্ট তো করতেই হয়। তো ভিডিওটা আসলে অনেক লং হবে, কারণ বরিশাল থেকে রওনা করা হয়েছে, তো সেই জন্য অনেক লং ভিডিও হবে। আমি সংক্ষেপে শেষ করে দেবো আসলে, সব ভিডিও আসলে দেখা তো পসিবল না। এই মাঝি হোটেলে আসলে নাম অনেক শুনছি, ভাইয়ের কাছেও শুনছি। চলে এসেছি আমরা মাঝি হোটেলে চলে এসেছি, দেখি এখানে কি কি পাওয়া যায়। চলেন দেখা যাক কি কি পাওয়া যায়।
আমরা চলে এসেছি এখন সেই কাঙ্ক্ষিত ভুরঘাটার আহ যে মাঝি হোটেলে।
প্রথমে ভিতরে প্রবেশ করি।
মাঝি হোটেলে এখন কি কি এখানে পাওয়া যায়, এখানে এত স্পেশাল কি আর কি এখন দেখাবো আপনাদের কি কি এখানে আসলে পাওয়া যায় হোটেলের ভিতরে খাবার।
এই হচ্ছে গরুর মাংস, বাও দুইটা বড় বড় ডেকের ভিতরে গরুর মাংস, এটা গরুর মাংস, এটা মেবি গরুর ভুঁড়ি। তো এ আর আছে এখানে অনেক পদের মাছও পেয়ে যাবেন, সাথে মাছ, অনেক তিন চার পাঁচ পদের মাছ পাবেন এখানে।
গরুর মাংস রান্না হচ্ছে
তো মূলত এখানে হচ্ছে ফেমাস হচ্ছে গিয়ে গরুর মাংসটাই বেশি, সবাই গরুর মাংস খাওয়ার জন্যই আসে। ভাই সরার ভাই সেও গরুর মাংস খাওয়ার জন্য রেগুলারই আসে গৌরনদী থেকে। এটা হচ্ছে হাত ধোয়া জায়গা, এখান থেকে হাত ধুয়ে আপনারা বসে যাবেন। এখানে ফুল লং অলওয়েজ সবসময় এরকম লোক ভরা ভিড় থাকে অনেক। আমরা তো প্রথমে জায়গাই পাই নাই। এই যে চলে এসেছে গরুর মাংস, এক দুই তিন চার।